মানে এটা কি জাত? এটা
এটা পাঞ্জাব কিন্নু,
পাঞ্জাব কিন্ন। তো অবাক করা ফলন। হ্যাঁ, ড্রামের গাছে অবাক করা ফলন।
প্রচুর ফলন হয়।
কতগুলো হতে পারে এই ডালটায়?
এতে আরও ছিল, কাস্টমারদের কিছু খাওয়াতে হয়েছে, ছিল 70-80টার মতো ছিল।
হ্যাঁ হ্যাঁ, 70-80টা মতন।
আশা করি তুমি ভালো আছো।
অবশ্যই।
আমাদের সম্মানীয় সব দর্শকরা যারা দেখছেন তারা অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন।
হুম,
আজকে আমরা সম্পূর্ণটাই লেবুর উপর ভিডিওটা করছি।
যেহেতু শীত পড়ে গেছে এখন লেবুরই সময়।
হ্যাঁ অবশ্যই, যেহেতু শীত চলছে, শীত পড়ে গেছে, এই সময় বিভিন্ন লেবুর বিভিন্ন সাইজের উপর আমরা আপডেটটা দিচ্ছি।
হুম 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 হুম
ছোট, বড়, মিডিয়াম। ছোট বলতে 60 টাকা থেকে আমাদের শুরু লেবুর ভ্যারাইটি, এবং সমস্ত ভালো variety, executive variety, exclusive variety সবগুলোই আমাদের 60 টাকা থেকে 150 টাকার মধ্যে আমাদের একটা রেঞ্জ আছে।
হুম হুম। যাই হোক, আমরা আজকের ছোট গাছ থেকে শুরু করব।
অবশ্যই।
আচ্ছা, একদম ভিডিও শুরুর আগে একটু আপনার পরিচয় দেন, আপনার নাম কি আর এই নার্সারির নাম কি?
আমার নাম সুবীর চন্দ্র, নার্সারির নাম রসভূমি।
Roshovumi_Nursery.
এটা যদি আপনাদের আসতে হয় অন রোডে 35 নম্বর জাতীয় সড়ক ধরে আপনাকে আসতে হবে বারাসাত থেকে 40 কিলোমিটার, আর গাইঘাটা থানা থেকে 2 কিলোমিটার।
হুম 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 হুম
যশোর রোডের উপরে পড়বে বাঁদিকে। ট্রেনে যদি আসে বনগাঁ শিয়ালদা লোকাল চাঁদপাড়া স্টেশনে নামবেন।
হুম হুম।
এবার নিচে টোটো থাকে 2 নম্বর প্ল্যাটফর্মের নিচে, বলতে হবে রসভূমি নার্সারিতে যাবো, নিয়ে আসবে।
একদম না,
অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বার 8972076182।
একদম নার্সারিতে ঢুকলেই এই ধরনের ফলন যদি গাছ দেখে অনেকেই চমকে যেতে পারে যে আচ্ছা এই ধরনের যে ফল গাছ, ফল সহ তো বিক্রি হবে অনেক গাছ নাকি?
এখানে অবশ্যই
তা এই অনেক বন্ধুরা ভাবতে পারে যে এই গাছ বাড়িতে নিয়ে যাওয়ার পরে আবার আমাদের কাছে কি ফল হবে তো?
অবশ্যই হবে, তার কিছুটা পরিচর্যার ব্যাপার থাকেই, সেগুলো আমরা তো দিই প্রতিদিন।
সেই সব গাইডগুলো কি নার্সারি থেকে দেওয়া হয়?
দেখুন আমরা ফোনে কথা বলি সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত, তার আগে পিছিয়ে ফোন করলে আমরা ধরতে পারি না।
হুম হুম হুম।
যদি ফোন থাকে কাছে তো ধরি, কিন্তু আমাদের ধরা সম্ভব হয় না।
যাক, আমরা আরও কথা বলে নেব, আস্তে আস্তে অনেক কিছু জেনে নেবো নার্সারির ব্যাপারে। আমরা একটু ছোট চারা গাছ দিয়ে স্টার্ট করি, যে অনেক বন্ধুরা কিন্তু ছোট থেকেই পছন্দ করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো ছোটো কোয়ালিটি, এখান থেকে 60 টাকা থেকে স্টার্টিং, রেডি প্ল্যান্ট, একদম রেডি প্ল্যান্ট।
স্টার্টিং মোটামুটি সব 1 ফিটের কাছাকাছি হয়েছে সবে মাত্র, তাই তো?
এগুলো সব 1 ফিটের কাছাকাছি। এগুলো 60 টাকার মধ্যে আমাদের ইন্ডিয়ান সিকি মৌসুমি পেয়ে যাবে।
ইন্ডিয়ান সিকি, তাই তো?
খুবই মিষ্টি। এগুলো হচ্ছে মিশরীয় মালটা,
মিশরীয় মালটা
এগুলো 100 টাকা।
100 টাকা। এগুলো সব ব্রাঞ্চওয়ালা গাছ আছে।
রেডি প্লান্ট, ব্রাঞ্চালা, এগুলো মিশরীয় মালটা।
আর ভ্যারাইটি আর কি আছে একটু বলুন।
অনেকগুলো ভ্যারাইটি আছে, আমি দেখাই এখানে
হুম হুম। আমরা তো শুনেছি রসভূমি নার্সারিতে এখন সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি আছে।
প্রচুর।
কতগুলো হতে পারে?
এখানে ওয়াশিংটন নেভেল, এগুলো 100 টাকা।
ওয়াশিংটন 100 টাকা। একদম দাম বলে দেওয়া হচ্ছে যেন বন্ধুদের মানে নির্ভয়ে আসতে পারে।
100 টাকা।
হ্যাঁ, এইগুলো গোল্ডেন, খুব গোল্ডেনের ছোট চালার অনেক সুন্দর কোয়ালিটি দেখতে।
এখানে গোল্ডেন মৌসুম্বি 100 টাকা।
100 টাকা, খুব সুন্দর কোয়ালিটি ছোট চারা বন্ধুরা, কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো রেডি প্ল্যান্ট, রেডি প্ল্যান্ট।
হ্যাঁ,
এগুলো 5-এর 6-এর প্যাকেটে রয়েছে। তার চলো দেখাচ্ছি।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে?
এগুলো হচ্ছে all time giant,
All time giant, এই ব্যাপারটা একটু বলুন।
এটা হচ্ছে 12 মাসই হয়, মুখটা কিন্তু তিতো ভাব আসে না, বছরে 3বার মতো ফলন আসেই।
হুম হুম। আসে না। হুম হুম।
তো এটা রাখা যেতে পারে ছাদ বাগানে। এগুলো 100 টাকা।
না, অনেকেই চাই ছাদ বাগানে একটু 12 মাসে হবে এমন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাটা ভ্যালেন্স
এগুলো কাটার ভ্যালেন্সিয়া, এও 100 টাকা।
ছোট হলেও চারার গেট আপটা একটু ক্লোজ দেখায়, দেখুন কত সুন্দর গেট আপ দেখুন বন্ধুরা। আচ্ছা, তারপর সব আলাদা, এই যে বেরগুলো সব আলাদা আলাদা ভ্যারাইটি নাকি?
প্রতিটা ভ্যারাইটিগুলো দেখেন। হ্যাঁ, এগুলো কাটার ভ্যালেন্সি সবগুলোই আলাদা আলাদা। ডেজির চারাগুলো দেখেন,
ডেজি এ ছোট থেকে এর পাতা এমন হয়ে যায় নাকি?
এগুলো 100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 100 টাকা।
আচ্ছা, এবার
এটা একটু ভালো, এটা কেলাবিজ ওভাল মালটা।
যেটা ওভাল কালাবেরিজ বলছো ওইটা কি?
ওভাল কেলাবিজ, এগুলো একটু দাম বেশি, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। আচ্ছা, অনেকেই তো বলছে ওভাল কালাবেরিজ 12 মাসই হয়, এটা কি আপনি দেখেছেন এখনো?
দেখুন আমার কাছে এই প্রথম আনার পরে একবারই এসছে, দ্বিতীয়বার আসার সেই সময়টুকু পাইনি।
হ্যাঁ অবশ্যই, মানে টাইম গেলে বোঝা যাবে নাকি?
হ্যাঁ, কারণ কি একবার করার পরে আমি মাদার কেটে চারা তৈরি করেছি।
হুম হুম। আচ্ছা বলুন আর কি ভ্যারাইটি আছে এখানে?
হ্যাঁ, এগুলো পাকিস্তানি কমলা।
এগুলো তো বেশ ঝোপালো টাইপ।
হ্যাঁ হ্যাঁ, এই 100 টাকা, 100 টাকা।
100 টাকা। দেখুন বন্ধুরা, একটা দুটো নয়, চারা কিন্তু অনেক আছে, আপনারা খুঁটে বেছে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আর কি বলুন?
এটা সাঙ্গালিও ইয়েলো মালটা,
কি হলো, এটাও একটা ইটালি ভ্যারাইটি।
ইটালি, এটা ইটালির একটা। হ্যাঁ, এটা সাঙ্গালিও ইয়েলো মালটা ইটালির, এগুলো 200 টাকা।
আচ্ছা, ভ্যারাইটি শেষ নেই দেখুন বন্ধুরা,
এটা হচ্ছে এম হোয়াইট ব্লাড মালটা,
কেমন দেখুন কোন ভ্যারাইটি লাগবে। সাইট্রাসের সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু রসভূমিতে আছে, সব 200 এগুলো।
এগুলো 200 টাকা। এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার থাই মালটা, 100 টাকা।
থাই মালটা দেখুন,
ইয়েলো টু মালটা, হ্যাঁ,
ইয়েলো মালটা 2। প্রতিটা গাছে কি এই ধরনের ট্যাগ করা আছে?
প্রত্যেকটা গাছে,
দেখুন প্রতিটা গাছেই ট্যাগ করা আছে, মানে একটা গাছ হয়তো মিশিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা থাকবে না।
প্রতিটা গাছে ইয়েলো মালটা 2 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, এটা নিউ সেলার, 100 টাকা।
আচ্ছা, সুন্দর সুন্দর ছোট গাছ হলেও গাছের কোয়ালিটি ভালো। 100 টাকা বেশিরভাগ গাছ।
নাটাল 200 টাকা।
নাটাল 200 টাকা।
এখন নাটালটা বেশ ভালো চলছে।
হুম হুম।
এটা মিলাওয়ান মরক্কো, মিলাওয়ান মরক্কো মালটা একটা দেখিয়ে দিই,
মিলা ওয়ান, হ্যাঁ শুনেছি এটা বাংলাদেশ এগ্রিকালচার মিলা ওয়ান শুনেছি, খুব সুন্দর কালারও হয়।
এগুলো 200 টাকা।
আচ্ছা,
এটা তো কেলাবেজ ওভাল মালটা দেখিয়েছি।
ও তো আগে দেখালাম তাই তো। হুম হুম। তারপরে তাও কিনো।
এগুলো পাও ওয়ান কিন্নু।
আচ্ছা, একটু আপনাকে একটা প্রশ্ন করি, অনেকে জিজ্ঞাসা করছে বারবার প্রায় অনেক ভিডিওতেই যে আপনার যেসব গাছে ভরে আছে কিন্ন কমলা, ওগুলো বেশিরভাগ সব পাঞ্জাব বা কাশ্মীরি যাই হোক, এই যে পাও কিন্ন ওয়ানটা অনেকে জিজ্ঞেস করছে, কনফিউশন হয়ে যাচ্ছে যে পাও কিন্ন ওয়ান কি আলাদা বা কিছু?
হ্যাঁ, অবশ্যই আলাদা। এটা সিডলেস বলতে কি, পাও ওয়ান কিন্নু আর পাও পাঞ্জাব কিন্নুর মধ্যে ডিফারেন্সটা এটাই, পাঞ্জাব কমলাটা হচ্ছে আস্তে খোসাটা তুলতে একটু সময় লাগে, এক।
হুম,
নাম্বার 2, পাও কিন্নু ওয়ান যেটা, ওটা খোসাটা তাড়াতাড়ি ছাড়িয়ে যায়।
মানে ইজি ছাড়িয়ে যায়, এটাই পার্থক্য থাকে নাকি?
নাম্বার 2 হচ্ছে পাঞ্জাব কিন্নুতে সিডটা বেশি থাকে, আর এতে মোটামুটি টোটাল কমলাতে 5টা থেকে 6টা 7টা শীত থাকবে, ফলন একই থাকবে, ফলন থাকবে।
হুম, ফলন কি একই দেখা যাবে? একই থাকবে। পাতা তো প্রায় এক নাকি?
এর ফলন রয়েছে আমার গাছে, ওই যে এই গাছের পাওয়ান কিন্তু ফলন রয়েছে গাছে।
ওই একটা আছে যেটা দেখা যাচ্ছে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, আগে ছিল কিছু, সেগুলো
গাছের ধরন, পাতার ধরন প্রায় এক, ফলেরও ধরন প্রায় এক, কিন্তু এটা ছায়া আছে ভালো।
হ্যাঁ একদম।
আমরা অন্যদিকে আরো দেখাবো।
এটা সুইট ম্যান্ডারিন,
সুইট ম্যান্ডারিন, এটাও কিন্তু ছোটোর ভিতরে অনেক ভালো একটা।
হ্যাঁ এগুলো একটু বেশি দাম, 200 টাকা।
200 টাকা। ছোট সাইজ হয় কিন্তু খুব ফলন ধরে অনেক।
এটা থাইটু কমলা 100 টাকা।
থাইটু কমলা, এটাও খুব ভালো একটা জাত, থাইটু।
থাইটু কমলা।
আচ্ছা আচ্ছা। তারপর
এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন। আচ্ছা, এটাতে আপনার এসছে?
এই ফলন আমার কাছে এসছে, আমি ভিডিওটা এবার আজকে রিভিউ দেবো।
হ্যাঁ,
আমার কাছে আমি হয়তো এইবারই প্রথম দেখাতে পারছি। হ্যাঁ, ফলনটা খুব ভালো এবং খুব মিষ্টতাও আমি টেস্ট করেছি আগেই, সবাইকে দেখানোর আগে আমি নিজে টেস্ট করেছি, ফলনটা ভালো লেগেছে।
ভালো লেগেছে?
আমার কাছে এসছে, আমি দেখাবো।
অবশ্যই অবশ্যই। তারপরে এদিকে ফ্রিমন কমলা, পাতাগুলো একটু দেখিয়ে দিই।
এটা খাসি ম্যান্ডারিন, খুব ভালো একটা ভ্যারাইটি। এগুলো ফ্রিমন্ট, দেখিয়ে দিন ফ্রিমন্ট, এগুলো 150 টাকা।
হুম হুম এগুলো কি 150 টাকা। আগের থেকে অনেক দাম কমেছে এসব গাছগুলোতে।
150 টাকা।
আচ্ছা,
এগুলো ভুটানি কমলা,
ভুটানি কমলা,
ব্রাঞ্চ ছোট হলেও ব্রাঞ্চ 8টা 10টা করে ব্রাঞ্চ আছে, একটা নয় দুটো নয়, সবগুলোতেই আমি দেখাচ্ছি।
অনেক সুন্দর ব্রাঞ্চ। হুম হুম
এগুলো ভুটানি কমলা, এগুলো 4-5টা করে।
এগুলো এগুলো কেমন রেঞ্জ?
হ্যাঁ, এগুলো 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, কিন্তু প্রবলেমটা কি জানাই, যারা এই ছোটো গাছ নেবেন তাদের জন্য একটাই রিকোয়েস্ট, তাদেরকে এসে নিতে হবে, কারণ এগুলো আমরা কুরিয়ার করি না। ছোটো গাছগুলো আমাদের জন্য নার্সারি থেকে এসে নিয়ে যেতে হবে, নিজেদের পছন্দ করে দেখে বুঝে নিয়ে যেতে হবে।
নার্সারি থেকে সেল হবে।
এগুলো হচ্ছে আফ্রিকান অরেঞ্জ।
আফ্রিকান, যেটা আফ্রিকান কমলা বলছে ওটা কি?
হ্যাঁ, আফ্রিকান কমলা প্রচুর প্রচুর পরিমাণে ফলন ধরে, খুবই মিষ্টি। আর ম্যান্ডারিন তো খোসাটা খুবই তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। এর রিভিউটা দেবো আজকে আমি। এগুলো 150 টাকা।
150।
এখন আমরা বিক্রি করছি না, যেহেতু আমার ফলনটা এখন আসেনি। এটা কর্ক ম্যান্ডারিন।
কর্ক
হ্যাঁ, এর ফলনটা আসলে আমি বেচা শুরু করবো। এই মুহূর্তে দাম 200 টাকা, কিন্তু এগুলো আমরা ফলন দেখানোর পরেই বেচবো।
200 টাকা। তারপরে কোনো বন্ধুরা নিতে চাইলে দেওয়া যাবে, তাই তো?
কেউ যদি নিতে চায় নিতে পারে। এটা হচ্ছে সিটং দার্জিলিং।
সিটং,
হ্যাঁ, সিটং একটু ভ্যারাইটি।
দার্জিলিংয়ের একটা ভ্যারাইটি কিন্তু।
এই কমলাটাই আমরা আগে, অনেক আগে আমরা খেতাম, তো আমার কাছে বেশি সংখ্যক নেই, অল্পই রয়েছে
হুম হুম দার্জিলিংয়ের বেশিরভাগ কমলা আসে সব সিটংয়ের থেকে।
সিটং থেকে।
এটা অবশ্যই অনেকেই জানে।
এবং এটার খুব ছোট, একটু সাইজটা ছোট হয়, দুর্দান্ত মিষ্টি সিটংটা।
হুম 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 তারপর
এগুলো ডেকোপন 100 টাকা।
দেখো,
অনেকে অর্নামেন্টাল হিসাবে এখন ব্যবহার করছে। ডেকোপনটা মোটামুটি খুব একটা ভালো না, খারাপও না, না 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 না,
এটা ফেলে দেওয়ার কিন্তু যায় না, খাওয়া যথেষ্ট সুন্দর খাওয়া যায়।
মানে একেবারে অন্যান্য কমলার মতো নয়, যেহেতু 12 মাসি ভ্যারাইটি সেই হিসেবে ঠিক আছে, সাইজ হিসেবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে ঠিক আছে।
এগুলো হচ্ছে খানপুর রেড অরেঞ্জ।
আচ্ছা, যে খানপুর রেড, ভিতরে কি রেড হবে এটা?
আমাদের এখানে আমি কেটেছি, এই মুহূর্তে এখনো সাদা, কিন্তু কাটার পরে কিছুটা ক্ষণ রাখার পরে দেখছি একটু লালচে ভাব আসছে।
সাদা। এক কথায় বলা না ভালো, যেটা মনে হবে যে নর্মালি, কিন্তু খেতে ভালো,
শীত, মেন কথা হচ্ছে শীত, এ ঠান্ডা না পড়লে আপনার লাল কালার আসবে না, এটাই আমি বুঝেছি।
খেতে ভালো তো, ভালো।
খেতে মোটামুটি খুব একটা ভালো নয় যে খারাপ নয়। অন্যান্য মুসম্বি, ইন্ডিয়ান সিকি মুসম্বি বা আমাদের যেসব মুসম্বি রয়েছে তার মতো কিন্তু আমার কাছে লাগেনি, এটা আমার কাছে মোটামুটি লেগেছে।
যাই হোক, আমি খেয়েছি, খেতে ভালো লেগেছে, কিন্তু কালার আসে না এটা।
যেহেতু আমাদের কাছে অনেক রকম ভ্যারাইটি, তো সেই হিসেব অনুযায়ী আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ। এখন বর্তমানে আপনার মতামত আমি জিজ্ঞেস করি, বেশ এখন রসভূমি কিন্তু আগের থেকে অনেক বড় জায়গা নিয়ে করছে নার্সারিটা, সেক্ষেত্রে আপনার আইডিয়া, আপনার গাছেতে প্রচুর মাদার গাছে ফল আছে, কোনো বন্ধুরা যদি 4টে থেকে 5টা কমলা লেবুর ভ্যারাইটি জিজ্ঞাসা করে যে ছাদে লাগাবো, কোনটা কোনটা আপনার মতে লাগছে যে ফলন দিক থেকে আর টেস্টের দিক থেকে?
দেখুন, আমি প্রথম সাজেস্ট করি সাধারণভাবেই পাঞ্জাব কিন্নু।
হুম হুম
সেকেন্ডলি যদি বলেন সেক্ষেত্রে আমি NRCC 4 বলে একটা ম্যান্ডারিন আছে আমার কাছে, সেটা আমি এই মুহূর্তে ছোটো চারা করতে পারিনি।
হুম হুম। যেটা N4 seedless, সেটা কি সিডলেস অ্যাকচুয়ালি হচ্ছে কি আমাদের?
right right, না না, সিডলেস মানে যে সিট থাকবে না তা নয়, 3টে থেকে 4টে কি 5টা সিট থাকবে, সেটা আমার কাছে রয়েছে।
হুম
ওই সেকেন্ডলি আমি বলি ওটা। থার্ডলি যদি কেউ করেন সেক্ষেত্রে নাগপুর ম্যান্ডারিন করতে বলি আমি, 3 নম্বর।
হুম
4 নম্বর যদি কেউ রাখে আফ্রিকান কমলা রাখতে পারে।
হুম হুম
5 নম্বর যদি সঙ্গে একটা 12 মাসি ভ্যারাইটি ফ্রিমন্ট রাখতে পারে।
হুম এনাফ।
এবার 5টা যদি বলেন, 5টার পরে তো আরও আছে।
আর মৌসুমির ভিতরে?
মৌসুমির মধ্যে দেখুন, প্রথম আমি সাজেস্ট করি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সেকেন্ডলি ইয়েলো মালটা 2, থার্ডলি গোল্ডেন মৌসুম্বি, ফোর্থলি আমি করি হচ্ছে আপনার যেটা হচ্ছে আমরা সবাই সচরাচর করি, বাড়িতে অন্তত একটা করে রাখা উচিত, বাড়ি ওয়ান মালটা নয়, এটা হচ্ছে মিশরীয় মালটা।
হুম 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 বাড়ি ওয়ান মিশরীয়,
আর চতুর্থ নম্বর গেল।
মিশরীয় অনেক ভালো। হ্যাঁ,
আর 5 নম্বর যদি বলেন কাটল গোল্ড,
কাটল বল, মানে একদম চয়েসফুল ভ্যারাইটি এগুলো কিন্তু।
এবং কাটল গোল্ড নিউ সেলার, এ দুটোকে ছাড়া যাবে না।
নতুন বাগানিরা এইগুলো দিয়ে শুরু করলেই তাদের আর কিছু লাগবে না।
বাস বাস এই কটা দিয়ে করুক, সুন্দরভাবে চলবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ তখন তাদের হ্যাঁ।
এবার কেউ যদি ভ্যারিয়েশন নিয়ে কাজ করে, তো আমার কাছে তো প্রচুর ভ্যারাইটি আছে, 45টা ভ্যারাইটি রয়েছে আমার কাছে, লেবুর উপরে 45টা ভ্যারাইটি কাজ করি।
দেখ আজকের তাহলে আমরা ছোট লেবুর কালেকশন, যেগুলো ছোট গাছ দাম কম, সেইগুলো দেখানোর চেষ্টা করলাম। নিশ্চয়ই এর পরবর্তী পার্টে আমরা কিন্তু বড় চারা দেখাবো।
অবশ্যই এই ভিডিওতে সব ছোট গাছ আমরা দেখালাম, আমাদের আরও কিছু পার্ট আছে যেখানে বড় গাছ দেখাবো, মাদার প্ল্যান্ট দেখাবো এবং ফল সহ গাছ দেখাবো, যেগুলো বিক্রির জন্য আমরা রেডি করেছি, ড্রাম সহ সেটিং তা তো দেখাবোই। এগুলোর জন্য আমরা বলি আপনারা আসুন, এসে দেখে পছন্দ করে নিয়ে যান, অবশ্যই
নার্সারিতে আসা সব থেকে ভালো, ভালো লাগে এই সময় আসলে প্রতিটা গাছে ফল ধরে থাকে, দেখেই মন ভরে যায়।
খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আসুন, টেস্ট করবেন, রিভিউ নেবেন, গাছ নেবেন।
হুম।
আপনাদেরকে আসার নিমন্ত্রণ রইল। নমস্কার, সবাই ভালো থাকবেন।